14 থেকে 28 বছর বয়স হলো সেই সময় যেখানে আপনার পুরো জীবন নির্ভর করে। কিছু লোক আছেন যারা এই বয়সটি পেরিয়ে যান, আর তারপর যখন তারা বুড়ো হয়ে যায়, কাজ করার মতো বয়স আর থাকে না, তখন তারা নিজেদের উপর অনুশোচনা করে। তখন অনেকেরই না থাকে নিজস্ব বাড়ি, না থাকে এতটা টাকা যা দিয়ে প্রতিটি ইচ্ছা পূরণ করা যায়। তখন তারা আফসোস করে, আমি যদি তখন এই কাজটা করতাম, আমি যদি তখন ওভাবে চলতাম। কিন্তু তখন আর কিছুই করার থাকে না, শুধুই অনুশোচনা। আর এখন এখন আপনি অনেক কিছু করতে পারেন। শুধু এই একটা কথা বুঝতে হবে, এই বয়সটাই ঠিক করবে আপনি আগামী জীবনে সুখে থাকবেন না দুঃখে, আপনি ধনী হবেন না গরিব। এই ভিডিওতে আমি এমন ৫টি গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাকে বলবো যা আপনি যদি এই বয়সেই শিখে ফেলেন তাহলে আপনার জীবন বদলে যেতে বাধ্য। তাহলে চলুন আমি আপনাকে বলি সেই ৫টি কী কী point. First point, follow your own path, not other. এর মানে হলো আপনার তৈরি করা পথগুলি অনুসরণ করুন, অন্যদের দ্বারা তৈরি করা পথ নয়। এই যে বয়সটি 14 থেকে 28 বছর, এটি হলো একটি গোল্ডেন টাইম। এই বয়সে আমরা আমাদের কেরিয়ার তৈরি করি, বড় বড় সিদ্ধান্ত নিই, আমাদের নতুন নতুন গোলস তৈরি করি, গোল সেট করি। এই জার্নিতে না আপনি হাজার হাজার লোককে পাবেন যারা আপনাকে পরামর্শ দেবেন, কিন্তু এর মধ্যে থেকে মাত্র 2 বা 3 জন আপনি পাবেন যারা আপনার সাথে থাকবে। প্রত্যেক ব্যক্তি তাদের নতুন নতুন আলাদা আলাদা পরামর্শ আপনাকে দেবে। আমি কিন্তু আপনাকে এটা বলছি না যে যারা যারা পরামর্শ দিচ্ছেন তাকে ইগনোর করতে হবে। আপনাকে তাদের কাছ থেকে কিছুটা শিখতে হবে, তাদের কথা শুনতে হবে। কিন্তু একটা কথা আছে না, শোনো সবার কথা, কিন্তু করো নিজের মন যেটা চায়। আপনার কোনো ব্যক্তিকে ফলো করার দরকার নেই, কারণ গন্তব্য যদি আপনার হয় তবে পথটিও আপনারই হওয়া উচিত। কারণ গন্তব্যটিও আপনার, আপনাকেই চলতে হবে। আপনি যা কিছু পাবেন সেটা আপনারই থাকবে। তাহলে আপনি কেন নিজের পথ নিজেই তৈরি করবেন না? তাই নিজের পথ তৈরি করুন এবং সেই রাস্তা ছেড়ে দিন যেখানে অনেক ভিড়। কারণ ভিড় পথে হাঁটছেন মানে এমনটা নয় যে সেই পথ সবসময় সঠিক হবে। তাই আপনি নিজের একটি পথ তৈরি করুন এবং ভয় না পেয়ে সেটিকে অনুসরণ করুন। সেকেন্ড পয়েন্টে যে বিষয়টি আপনাকে মনে রাখতে হবে তা হলো don't think too much about useless things. এর মানে হলো ফালতু অপ্রয়োজনীয় জিনিসগুলি নিয়ে বেশি চিন্তা না করা। টিনের যে বয়সটা হয় না, এটা আমাদের সবথেকে গোল্ডেন টাইম। তাই ফালতু অপ্রয়োজনীয় জিনিসগুলি নিয়ে চিন্তা করলে আপনি কিছুই পাবেন না, উল্টে আপনারই ক্ষতি হবে এই সমস্ত কথা চিন্তা করে। অনেক সময় আমরা এই ফালতু জিনিসগুলি সম্পর্কে অনেক চিন্তা ভাবনা করি যা আমাদের কোনো কাজেই আসে না, এবং পরে এটি জানতে পারি যে আমরা যা ভাবছিলাম তা আমার কোনো কাজের নয়। এক্সাম্পল হিসেবে বলি, যখন কেউ আমাদেরকে কিছু বলল তখন আমরা হার্ট হয়ে যাই, মন খারাপ হয়, বারবার ভাবি সে আমাকে কি বলবে, সে আমাকে কেন এমন বলল। তো এসব কথা চিন্তা করে আপনি কিছুই পাবেন না, বরং পরে আপনি জানতে পারবেন যে এটি কোনো কাজের না, ফালতু তাকে নিয়ে চিন্তা করা। সুতরাং আপনি যদি এই সময় সেই জিনিসটি বুঝতে পারেন তাহলে ভবিষ্যতে আপনাকে আফসোস করতে হবে না।
Third point, take a risk. Yes, risk নিন, কারণ এটাই সেই বয়স যখন আপনি রিস্ক নিতে পারবেন। এটাই সেই বয়স যেখানে আপনি ভুল করলে আবার রিকভারি করতে পারবেন। আর ভবিষ্যতে রিস্ক নেওয়াই হলো সবচেয়ে বড় রিস্ক, কেননা ভবিষ্যতে পুরো পরিবারের দায়িত্ব আপনার উপর আসতে চলেছে। সেই সময় আপনার মনে একটি ভয় থাকবে যে রিস্ক নেব নাকি নেব না। আর বেশিরভাগ লোক তাদের পরিবারের কথা চিন্তা ভাবনা করে রিস্ক নেয় না এবং তারা যা করছে তা করেই তাদের পুরো জীবন পার করে দেয়। কিন্তু আপনার কাছে একটি সুযোগ আছে, রিস্ক নিন এবং এমন কিছু করুন যা পুরো বিশ্ব দিওয়ানি হয়ে যায়। ইংরেজিতে একটা quotes আছে না, if you risk nothing you are risking everything. যদি আপনি কোনো রিস্ক না নেন তবে আপনি সব কিছুর রিস্ক নিচ্ছেন। তাই আপনাকে যদি জীবনে এক আলাদা পরিচয় বানাতে হয়, আপনি যদি একটি আলাদা লেভেলে পৌঁছাতে চান, তাহলে আপনাকে রিস্ক নিতেই হবে। Fourth point, learn to say no. না বলতে শিখুন। এই বয়সে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো না বলতে না পারা। আমাদের আশেপাশে এমন অনেক মানুষ থাকবে যারা তাদের ইচ্ছা অনুযায়ী আমাদের দিয়ে কাজ করাতে চাইবে। বন্ধুরা বলবে, আরে একদিন ঘুরতে গেলে কি হবে, আজকে একটু মুভি না হয় দেখা যাক, আজকে না হয় পড়াশোনা বাদ। এইভাবে ধীরে ধীরে আপনি অন্যের সিদ্ধান্ত অনুযায়ী চলতে থাকেন। কিন্তু আপনি যদি এই সময়ে না বলতে শিখে যান, তাহলে ভবিষ্যতে আপনি নিজের সময়, শক্তি এবং ফোকাসকে সঠিক জায়গায় দিতে পারবেন। আপনার লক্ষ্য বড়, তাহলে আপনাকে ছোট ছোট ডিরেকশনগুলিকে না বলতে শিখতেই হবে। না বলতে পারা মানে অহংকারী নয়, না বলতে পারা মানে হলো আপনি জানেন আপনার মূল্যবান সময় কোথায় খরচ করা উচিত। Fifth point, build skill, not only degrees. এই বয়সে আমরা সবাই পড়াশোনা করি, ডিগ্রি পাওয়ার পিছনে ছুটি, কিন্তু অনেকেই ভুলে যাই আজকের যুগে ডিগ্রির থেকে বেশি দরকার স্কিল। আপনার প্যাশন যেটা, সেটা নিয়ে একটা স্কিল তৈরি করুন। Video editing, content creation, coding, public speaking, marketing, যেটা ভালো লাগে সেটা শিখতে শুরু করুন। স্কিল এমন একটা জিনিস যা আপনার ইনকাম, আত্মবিশ্বাস এবং সুযোগ সব কিছু বাড়িয়ে দেয়। আর এই বয়সেই সেটা শেখা সবচেয়ে সহজ, কারণ এখন সময়ও আছে, এনার্জিও আছে। আজকের যুগে স্কিল থাকলে আপনি নিজের টার্মসে জীবন কাটাতে পারবেন। ডিগ্রি চাকরি তো দেবে, কিন্তু স্কিল আপনাকে স্বাধীনতা দেবে। এই বয়সটাই আপনার জীবনের বীজ বোনার সময়। এখন যেমন বীজ রোপণ করবেন, ভবিষ্যতে তেমনই ফসল পাবেন। আপনার জীবন শুধুই আপনার, not your friends, not societies, not anyone else. তাই এই ৫টি জিনিস আজ থেকেই মনে রাখুন, জীবন বদলে যাবে। সো my dear, এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক দিন এবং এর মধ্যে আপনার ফেভারিট পয়েন্ট কোনটি ছিল কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরও এমন ভিডিও নিয়মিত পেতে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এক ভিডিওতে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।